অন্যায়ভাবে আরেকজন ভাইকে হত্যা করতে পারবে না। পারবে? হত্যা করতে পারবে না। কারণ হত্যার বিধান হচ্ছে যে একজন মানুষ তাকে হত্যা করলে তাকে হত্যা করতে হবে, তার হাত কেটে দিলে তার হাত কেটে দিতে হবে, তার চোখ উঠে ফেললে তার চোখ উঠে ফেলে দিতে হবে। এই আইন যদি বাস্তবায়ন হয় তাহলে বলেন তো একজন মুসলমান আর একজন মুসলমানকে আক্রমণ করতে পারে না। সময় তো হাজির, তাহলে আসুন, বেশি দীর্ঘায়িত নয়। এবার আসুন 4 নাম্বার দরজার নাম হচ্ছে জাহান্নামের 4 নাম্বার দরজার নাম হচ্ছে সাইর। নাম কি? সাইর। এই সাইরের ভিতরে কারা প্রবেশ করবে? আল্লাহ পাক বলছেন, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না আসহাবিস সাইর। আল্লাহ পাক বলেন, ওই সমস্ত লোক এই সাইরের ভিতরে, সাইর এই জাহান্নামের যেই দরজা, 4 নম্বর দরজা সাইর, এই সাইরের ভিতরে প্রবেশ করবে সেই সমস্ত লোক হলো আল্লাহ রাব্বুল আলামিন আমার যেই যদি অর্থাৎ আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই বাণী তাদেরকে পৌঁছে দিয়েছি, বাণী মানতাম এবং অনুধাবন করতাম, তবে আজ আমরা সাইরের অধিবাসী হতাম না। যারা জাহান্নামে, এই সাইর নামক জাহান্নামে যাবে, তাদের এই দুনিয়াতে মূল কারণটাই হলো তারা মূল থিম নিয়ে যারা আসলো তাদের কাজ হলো এই কোরআন মানবে না। আর যারা কোরআন মানার পক্ষে যারা কাজ করবে তাদেরকেও তারা বিশ্বাস করবে না, তাদেরকেও তারা মানবে না। কারণ এই কোরআন মানলে হয়ে যাবে জান্নাতি, আর কোরআন না মানলে হয়ে যাবে সাকারের জাহান্নামের অধিবাসী। এবার বলেন তো কোরআন মানা দরকার আছে না নাই? জোরে বলেন। নামাজ তো কোরআনের বিধান। কিসের বিধান? আর কোরআনের হুকুম যেই আয়াতগুলো আছে, একটা আয়াতকে যদি অস্বীকার করেন আপনি মুসলমান থাকবেন না। আপনি একটা আয়াতকে যদি অস্বীকার করেন তাহলে আপনি জাহান্নামের অধিবাসী হয়ে যাবেন, যেটা প্রথম নাম্বার দরজা। অস্বীকার করা, আল্লাহকে অস্বীকার করা। একটা আয়াতকে অস্বীকার মানে আল্লাহকে অস্বীকার করা, আল্লাহ হুকুমকে অস্বীকার করা। এবার সাকার, এই সাইরের অধিবাসী তারাই হবে যারা দুনিয়াতে যারা কোরআন মানে না, কোরআনের আইন মানে না, কোরআনের বিধান মানে না। অনেকে বলে কোরআনের আইন আর বিধান দিয়ে কি লাভ, আমাদের নিজস্ব গতিতে চালাবো, আমরা নিজে মাটিং কাটিং করে খাবো, অন্যের মাল আত্মসাৎ করবো, এটাই তারা চায়, ঠিক কিনা বলেন? সময় তো হাজরিন, এরকম দুশ্চরিত্রের লোক আছে না নাই সমাজে? সমাজে আছে, গ্রামগঞ্জে, শহরে আছে। তাদের ধান্দাই হলো পরের মাল আত্মসাৎ করা। মনে রাখবা, এই পরের জনগণের মাল, গরিবের মাল আত্মসাৎ করবা, কিয়ামতের ময়দানে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার করলেন, ফেরেশতারা শোনো, ওদের কাছকে জাহান্নামে নিক্ষেপ করে দাও। ফাআতুহুম ইলা সিরাতিন জাহিম, জাহান্নামে নিক্ষেপ করে দাও। সময় তো হাজিরিন, তাহলে আসুন, 4 নাম্বার চলে গেল, 5 নাম্বার হচ্ছে হাবিয়া। 5 নাম্বার হচ্ছে হাবিয়া নামক যেই দোজক, যেই দোজকের দরজা আল্লাহ পাক সুন্দর করে বলে দিয়েছেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিয়া নামক যেই দরজা, সেই দরজার ভিতরে যারা যাবে তাদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে। কি হয়ে যাবে? নেকের পাল্লা বলতে দুনিয়াতে যেই ভালো কাজগুলো আছে, আল্লাহ রাব্বুল আলামিন যেই বিধানগুলো এই সমাজে বাস্তবায়ন করেছেন এবং নিজেকে যা করতে বলেছেন, এই নেক কাজ যদি না করেন, নেক কাজ না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দোজখের অর্থাৎ জাহান্নামের যেই দোজখের 5 নাম্বার দরজা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের ভিতরে ঢুকায় দিবেন। এবার বলেন তো নেক কাজ করা দরকার আছে না নাই? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। এই বিরাট মহান মর্যাদা কে দিবে সে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে আমি মহান পুরস্কার দেব যারা দুনিয়াতে নেক কাজ করেছে। ইন্নাল্লাযিনা, যারা নিশ্চয় অবশ্যই যারা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, যারা দুনিয়াতে নেক কাজ করেছে, ভালো কাজ করেছে, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের বিনিময়ে জান্নাতে একদম নিম্ন দেশ দিয়ে যেই জায়গা দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত হয় সেই জায়গায় তাদের অবস্থান করে দেব। কার কথা? সূরা বুরুজের ভিতরে আল্লাহ পাক সুন্দর করে বলে দিয়েছেন। তারপরে সূরা আসরের ভিতরে আল্লাহ পাক সুন্দর করে বলে দিয়েছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আছে না নাই? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নেক কাজের কথা আছে। অতএব বদ কাজ আমরা করব না ইনশাআল্লাহ। সকলে ইনশাআল্লাহ। সময় তো হাজিরের সময় সংক্ষিপ্ত, 2 মিনিটে শেষ দেবো ইনশাআল্লাহ। এবার আসুন, হাবিয়া নামক দরজায় জাহান্নামে প্রবেশ করবে নেক কাজ না করার কারণে আল্লাহ পাক জাহান্নামের হাবিয়া নামক জাহান্নামে প্রবেশ করাবেন। এবার বলেন তো আমরা জাহান্নামে যেতে চাই নাকি জান্নাতে যেতে চাই? নেক কাজ করতে হবে জান্নাতে যেতে হলে, নেক কাজ করে আমরা জান্নাতে যাব। এই জন্য আল্লাহ পাক কিন্তু জান্নাত দিয়েছেন 8টি, কয়টি? আর জাহান্নাম 7টি, কয়টি? কষ্টের জায়গা, যেই কষ্টের জায়গা জাহান্নামে যারা যাবে তাদেরকে আল্লাহ পাক কষ্ট দিয়েই ছেড়ে দিবেন। আর যারা জান্নাতে যাবে তাদেরকে উদ্যান একদম মরুভূমির মতো ছেড়ে দিয়ে দিবেন। যেই জান্নাতের ভিতরে গেলে আর খাওয়া দাওয়া তার কোনো কিছুর অভাব পড়বে না, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিবে।
সম্মানিত হাজরিন, 6 নম্বর হলো হুতামা। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাতি ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। সূরা হুমাযার ভিতরে আল্লাহ পাক সুন্দর করে বলে দিয়েছেন, কাল্লা লায়ুমবাযান্না, যেই হুতামার ভিতরে তারা যাবে যারা পরনিন্দা করে এবং মাল জমা করে, যেই দুনিয়ার ভিতরে যেই মানুষটা পরনিন্দা করে, অপর মানুষের গীবত করে, শিকায়ত করে, খারাপ পরচর্চা করে, এবং 2 নাম্বার হলো যারা মাল ওয়া আদ্দাদা, দুনিয়ার ধন সম্পদগুলো জমা করে, জমায়েত করে রেখে দেয়, দুনিয়ার সম্পদ রেখে দেয় সন্তানের জন্য। সন্তান যদি ভালো কাজে যদি খরচ করে তাহলে আপনি বেনিফিট পাবেন, তার কিছু উপকার আপনি পাবেন। আর যদি যেই সম্পদ জমা করে গেলেন, এই সম্পদ যদি সন্তান যদি ভালো কাজে না করে, খরচ না করে, তাহলে ওর বেনিফিট আপনি কবরেও পাবেন। আছে না নাই? এই জন্য সম্পদ জমা করে যাবেন, এই সম্পদ ভালো কাজে খাটলে আপনি সওয়াব পাবেন, আর যদি খারাপ কাজে খাটে তাহলে এর গুনাও আপনি পাবেন। সম্মানিত হাজরিন, এজন্যে আমরা যে কাজ যেই জাহান্নামে যাব আল্লাহ পাক দিয়েছেন, সেই জাহান্নামে আমরা যেতে চাই না, জাহান্নামের আগুনে আমরা জ্বলতে চাই না। 7 নম্বর হলো লাজা। এই লাজা নামক জাহান্নামে আল্লাহ পাক তাদেরকে দেবেন যেই লেলিহান শিখা উহা চামড়া গোশত জলসাবে। যেই ব্যক্তি সত্যকে অর্থাৎ অমান্য, সত্যকে অমান্য করে, কি করে? সত্যকে অমান্য করে, সত্যকে অকণ্ঠ চিত্তে সে গ্রহণ করে না, মিথ্যা প্রতিপন্ন করে, এরকম ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এই লাজা নামক জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন, সকলে বলে আমিন। সম্মানিত হাজরিন, এই 7টি দরজার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন না দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাতের 8টি দরজা দিয়েছেন, সেই 8টি দরজার ভিতরে যে কোনো দরজা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে নাজাতের মাধ্যম বানায় দেয়। সকলে বলে আমিন। আমরা প্রাণ থেকে সকলের জন্য দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন কবুল করে নেয়, সুস্বাস্থ্য হায়াত কামনা করি, সকলকে যেন সুস্বাস্থ্য হায়াত দান করেন। যারা সুন্নাত পড়েন, সুন্নাত পড়েন।